নমস্কার, সবাইকে স্বাগত চম্পা ভিলেজ recipe তে। আমি আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন আমি কিছু সজনে পাতা নিয়েছি। আসুন তাহলে আমরা এই সজনে পাতা দিয়ে কী করতে চলেছি আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিও দেখুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো জায়গা মিস করে যেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। এবার আমি এই সজনে পাতাগুলো দিয়ে কী করতে চলেছি, আসলে আমরা তো জানি, আমরা প্রত্যেকেই জানি সজনে পাতা ভীষণ উপকারী একটি জিনিস। সজনে পাতাতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এবং এই সজনে পাতা কিন্তু লো কোলেস্টেরল, এবং আমরা জানি যে যাদের হাই ব্লাড প্রেশার তাদের জন্য এটি খুব উপকারী জিনিস। মানে অনেকেই হয়তো আমরা জানি যে এটিকে চিবিয়ে খায় বা রস করে খায়, কিন্তু আমি আজকে একটি সম্পূর্ণ নতুন একটি recipe নিয়ে এসেছি এবং এটি খুব সুস্বাদু, এর তেতো ভাবও থাকবে না এইভাবে রান্না করলে। এবার তাহলে আমরা শুরু করি। আমি এবার এই ডালগুলো থেকে শুধুমাত্র পাতাগুলোকে আলাদা করে নেব খুব সুন্দরভাবে। শুধু আমি এখানে কিন্তু বেশ কচি কচি পাতাগুলোকেই নিয়েছি। খুব কচি পাতাগুলো নিলে বেশ টেস্টি হবে। এইভাবে শুধু পাতাগুলোকে নেব, এই ডালগুলোকেও পুরো বাদ দিয়ে দেব। হ্যাঁ দেখুন, আপ আপনারা দেখুন, আমি এখানে শুধুমাত্র কচি পাতাগুলোকেই নিয়েছি। এই কচি পাতাগুলোকে নিলে না তেতো ভাবটা কিন্তু থাকে না, তেতো ভাবটা একদমই থাকে না। এই উপকারী জিনিস, এটাকে যদি আমি তেতো জন্য যদি না ব্যবহার করি তাহলে তো ভালো হবে না, বা সেদ্ধ করে যদি জলটা ফেলে দিই তাহলে সেই জল এর উপকারটাই তো চলে যাবে। সেই জন্য এটাকে আমি সেদ্ধ করব না, এটাকে আমি শুধু ধুয়ে নেব। এটাকে আমি কি করব আপনারা এক্ষুনি বুঝতে পারবেন। আমি এখানে কিছুটা মসুর ডাল ও অড়হর ডাল মিক্সড করে ভিজিয়ে রেখেছিলাম। আমি এটাকে মোটামুটি পনেরো মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, বেশি ভিজিয়ে রাখিনি। আর এখানে আমি একটু রসুন বাটা নিয়েছি, দুটো রসুন বাটা, দুই কোয়া, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটু টমেটো নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজটাকে এইভাবে কেটে নিয়েছি।
আমি পাতাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি যাতে কোনো নোংরাটি থাকলে সেটা বেরিয়ে যায়। বেশ ভালোভাবে দুবার আমি এটাকে ধুলাম, এবার ধুলে আমার হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি খুব অল্প পরিমাণ তেল নিয়েছি। আমি এটা খুব অল্প তেলেই করব, এর যাতে পুষ্টিগুণটি বজায় থাকে সেই জন্য। দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিচ্ছি, তার সঙ্গে কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু ভেজে নিলাম। এবার আমার ফোড়নটা ভাজা হয়ে গেলে পেঁয়াজগুলো যেগুলো ছিল সেটাকে আমি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি এই পেঁয়াজে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটি তাড়াতাড়ি ভাজা হয় সেই জন্য। এবার আমার পেঁয়াজগুলো হালকা বাদামি বাদামি হয়ে এসেছে। এবার আমি এখানে কেটে রাখা টমেটোটাকে দিয়ে দিলাম। এবার আমার যে পাতাগুলো ছিল ধুয়ে রাখা, সেই পাতাগুলোকে আমি ছাড়ছি। পাতাটাকে আমি এইভাবে হালকা একটু ভেজে নেব। এবার আমি এখানে কিছুটা হলুদ দিচ্ছি। এবার আমার যে ভিজিয়ে রাখা ডালটা ছিল, এই ডালটাকে আমি ছাড়ছি। এইভাবে আমি একটু এটাকে ভালোভাবে ভেজে নেব। আমি এখানে কিছুটা ম্যাগি মশলা অ্যাড করছি, আর আমার যে একটু রসুন বাটা ছিল সেই রসুন বাটাটাকে দিয়ে দিচ্ছি। এবার আমি অল্প জল দিয়ে দিলাম। এবার আমি এখানে কিছুটা জল দিয়ে দিলাম এটাকে সেদ্ধ হওয়ার জন্য। এটি পুষ্টিগুণে ভরা এবং এর একটা প্লাস পয়েন্ট হলো সজনে পাতা কিন্তু পিওর অর্গানিক, এতে কিন্তু কোনো রাসায়নিক সার প্রয়োগ করা নেই। আমরা একটি বিশুদ্ধ জিনিস পেয়ে যাচ্ছি। এটা ততক্ষণে সেদ্ধ হোক, একটুক্ষণ আমার সেদ্ধ হতে সময় লাগবে, ততক্ষণ আপনারা সঙ্গে থাকুন। এটা ভিজিয়ে রাখার জন্য খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। এ এটা থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে এবং এটি এত উপকারী, আমাদের ঘরের আশেপাশেই থাকা একটি উপকারী জিনিস। সজনে পাতাটাকে এইভাবে রান্না করলে এর পুরো পুষ্টিগুণটি বজায় থাকবে এবং এটি খেতেও খুব সুস্বাদু। এটাকে আমার বেশ কষিয়ে নেওয়া হয়ে গেছে।
আমার এই recipe টি রেডি হয়ে গেছে, এটাকে আমি সার্ভ করতে পারবো। আপনারা চাইলে আমি এটাতে যেমন মুসুর ডাল ও অড়হর ডাল মিক্সড করে করেছি, আপনারা শুধুমাত্র মুসুর ডাল দিয়েও বানাতে পারেন, এটি শুধু অড়হর ডাল দিয়েও বানাতে পারেন। এটি ভীষণ পুষ্টিকর একটি খাবার। এইভাবে রান্না করলে এর পুষ্টিগুণটি সম্পূর্ণভাবে বজায় থাকে। আপনারা এই recipe টি ট্রাই করবেন। রুটির সঙ্গে, ভাতের সঙ্গে, যে কোনো কিছুর সঙ্গে এটিকে ট্রাই করা যায়। খুব ভালো, সুস্বাদু। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আপনারা এতক্ষণ সাথে ছিলেন আমার, এই জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।